গত 9 আগস্ট সকালে আরজিকর মেডিকেল কলেজের চারতলায় সেমিনার হলে মহিলা চিকিৎসকের রক্তাক্ত ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। তাকে ধর্ষণ এবং খুনের অভিযোগে সেই রাতেই সঞ্জয় রায় নামে সিভিক ভলান্টিয়ারকে পুলিশ গ্রেফতার করেছিল। ওই দিনই আরজিকর হাসপাতালে গিয়েছিলেন সুদীপ্ত রায়। পরে আরজিকরের ঘটনা নিয়ে একটি সাংবাদিক বৈঠকও করেন তিনি। বৃহস্পতিবার সেই সুদীপ্ত রায়ের বাড়ি এবং নার্সিংহোমেই হানা দেয় সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন। দুপুর 1টা নাগাদ যখন সিবিআই আধিকারিকেরা সুদীপ্তর বাড়িতে হানা দেন, তখন নিচের তলার অফিস ঘরেই ছিলেন শ্রীরামপুরের তৃণমূল বিধায়ক। সিবিআই আধিকারিকদের সঙ্গে ছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। তদন্তকারীদের একটি দল বেসরকারি নার্সিংহোমটিতেও তল্লাশি অভিযান চালান। শ্রীরামপুরের তৃণমূল বিধায়ক সুদীপ্ত আরজিকর হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান। পাশাপাশি তিনি রাজ্যের হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের সদস্য এবং ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের প্রাক্তন সভাপতি। প্রায় 1.5 ঘন্টা ধরে তল্লাশি অভিযান চালানোর পর সুদীপ্তের বাড়ি থেকে বেরোয় সিবিআই। কেন্দ্রীয় গোয়েন্দারা বেরিয়ে যাওয়ার পর সুদীপ্ত রায় সাংবাদিক বৈঠক করে জানান, হাইকোর্টের তত্ত্বাবধানে তদন্ত চলছে, তাই তিনি তদন্তকারীদের সব রকমভাবে সাহায্য করতে প্রস্তুত।
দেখুন, ব্যাপারটা সিবিআই তদন্ত করছে কলকাতা হাইকোর্টের তত্ত্বাবধানে। যে আমার মনে হয় না যে এই সম্বন্ধে কোনো মন্তব্য যে আমাদের তরফ থেকে করা উচিত।
আপনাকে কি আবার যেতে বলা হয়েছে বা কিছু এখনো?
যেতে বলার কোনো ব্যাপারই না। আজকে কিছু কিছু খবর নেওয়া ছিল, সেটা জানতে চেয়েছিল, ওরা জেনে চলে গেছে। ইতিমধ্যেই তদন্ত হচ্ছে এবং তদন্তর যে ফল সেটা যখন বেরোবে তখনই জানা যাবে।
সম্প্রতি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছিলেন যে আরজিকর হাসপাতালে যন্ত্রপাতি নিজের নার্সিংহোমে নিয়ে গিয়েছিল সুদীপ্ত। এ প্রসঙ্গে শ্রীরামপুরের বিধায়ককে প্রশ্ন করা হলে তিনি বলেন, যে কেউ তার নার্সিংহোমে গিয়ে যাচাই করতে পারেন তিনি এমন কিছু কাজ করেছেন কিনা।
এটা কি সম্ভব? আপনি কি মনে করেন এটা সম্ভব যে পুরোনো মেশিনগুলো আরজিকর নেবে কেন, আর আরজিকরের মেশিন নিয়ে আসবো কেন? ওখানে ব্যাচ নম্বর থাকে। যদি কোনো সলিড প্রমাণ দেখাতে পারেন, যে কোনো আপনারা কেউ যদি দেখাতে পারেন যে কোনো মেশিন আমরা আরজিকর থেকে নিয়ে এসেছি, কারণ আমার ছোট্ট নার্সিংহোম এবং অনেক কষ্ট করে 1984 সালে আমি তৈরি করেছি। তখন সেই সময় বামফ্রন্টের আমলে আমি তৈরি করেছি এবং তিল তিল করে তৈরি করেছি। রোগী কল্যাণের যারা সভাপতি আছে বিভিন্ন জায়গায়, যে তাদের কাজ হচ্ছে যে রোগীদের সহায়তা করা এবং সেটাই দেখা আর কি, যে হাসপাতালের ডে টু ডে অ্যাডমিনিস্ট্রেশন দেখা বা অন্যান্য যে কাজকর্মগুলো সেগুলো কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনটাই দেখে এবং তারাই দেখবে।
প্রশ্ন ওঠে চিকিৎসকের মৃত্যুর ঘটনার প্রসঙ্গ।
আমাকে আপনারাও জিজ্ঞেস করেছিলেন এবং আমি তখন বলেছিলাম আনন্যাচারাল ডেথ, এবং আমরা তার বেশি কিছু বলতে পারি না। তার কারণ হচ্ছে পোস্টমর্টম হওয়ার আগে কখনোই বলা যায় না যে আনন্যাচারাল ডেথের কারণটা কী। 10টার পরে সম্ভবত আমি তখন বেরোচ্ছিলাম, যে সেদিকে আমাদের মেডিকেল কাউন্সিলের মিটিং ছিল, 12টা থেকে আমি বেরোবার জন্য প্রস্তুত, 10টা অনেক পরই হতে পারে, আমাকে জানিয়েছিল এবং আমি স্তম্ভিত হয়ে যাই, কারণ ওই হাসপাতালে আমার জন্ম, ওই হাসপাতালে আমি কাজ করেছি, আমার বাবা ওখানে পড়াতেন এবং ওই হাসপাতাল সম্বন্ধে আমার একটা বিশেষ দুর্বলতা আছে, কারণ আমার একসময় আমি বেলগাছিয়ার এমএলএও ছিলাম এবং ওটা বেলগাছিয়া কেন্দ্রের মধ্যেই পড়ে এবং যার জন্য আমি স্তম্ভিত হয়ে যাই।
সূত্রের খবর, আরজিকর হাসপাতালে ধর্ষণ এবং খুনের ঘটনায় তদন্ত এগিয়ে নিয়ে যেতেই তল্লাশি অভিযান চালানো হয়েছে সুদীপ্তর বাড়ি এবং নার্সিংহোমে। চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুদীপ্তর ভূমিকা বর্তমানে তদন্তকারীদের নজরদারির মধ্যে রয়েছে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.